Guys, welcome to new blog. আর চলে এসেছি চুয়াল্লিশ নম্বর ইজরা স্ট্রিট। সব কিছু তোমার দেখাবো, দেখতে থাকো আমার সাথে। চলে এসেছি গণপতি গিফট শপ। এখানে নানা রকম গিফটের আইটেম সব কিছু আপনার দেখাবো, আর নানা রকম ভ্যারাইটিস আইটেম আছে, পুরো দেখাবো, দেখতে থাকুন আমার সাথে। এখানে কিন্তু খুবই কম দামে গিফটের নানা রকম ভ্যারাইটিস আইটেম আছে। এখানে সামনে কিন্তু শিক্ষক দিবস আসছে, আপনার প্রেজেন্টের বা কোনো গিফটের আইটেম নিয়ে সরাসরি কিনতে পারেন। এখানে কিন্তু হোলসেল আইটেম সব কিছু গিফটের আইটেম কিন্তু আপনাদের দেখাবো, দেখতে থাকুন আমার সাথে। এখানে কিন্তু নানা রকম বিভিন্ন কালেকশন আছে। এখানে বড় বড় গিফটের আইটেম এখানে আছে। আপনি এখানে কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু হোলসেল আইটেমে বিক্রি হয়।
বাস।
পাথরের নানা রকম গিফট আইটেম সব কিছু আপনাদের দেখাবো। দেখুন, রাম রাম মূর্তি থেকে সব কিছু কিন্তু পেয়ে যাবেন একই দোকানের নিচে। নানা রকম আইটেম এখানে আছে, সব কিছু দেখে নিন আপনারা। গিফটের আইটেম কিনে নিয়ে আপনার ব্যবসা করতে পারেন, বা কোনো ঘর সাজানোর জন্য রাখতে পারেন, বা ঘরে কোনো নানা রকম সাজানোর জিনিস কিন্তু এখানে একদম হোলসেল হোলসেল দামে পেয়ে যাবেন খুবই সস্তার মধ্যে। সব রকম মূর্তি এখানে আছে। আমি এখানে অনেক জায়গায় যাবো, কি কি দাম আছে না নাম দাম আছে সব কিছু আপনাদের বলে দেবো, দেখতে পাবেন। আমার চ্যানেলে স্বাগত জানাই আপনাকে। বলছি আপনার শপের নাম স্যার?
গণপতি গিফট।
হাওড়া থেকে কেউ যদি এখানে আসতে চায় কি করে এখানে আসবে?
বড় বড় থানায় স্টপেজ নামবে, সোজা চলে আসবে। বার্মান রোড। আর নাহলে বার্মান রোড নেবে, চলে আসবে।
আচ্ছা, আর শিয়ালদা থেকে কেউ কেউ যদি এখানে আসতে চায় কি করে এখানে আসবে?
শিয়ালদার দিকে ওই বড় থানা।
মোটামুটি আপনাদের এখানে কত থেকে স্টার্টিং হয় গিফট আইটেম?
আমার কাছে একশো থেকে স্টার্ট,
একশো থেকে স্টার্ট। আচ্ছা, আর এমনি যতটা নিতে পারেন সেই।
যতটা নিতে পারে।
আচ্ছা, আপনাদের কি এখানে মোটামুটি এক পিস কি পাওয়া যায় না পাওয়া যায় না?
এক পিসও দেওয়া যায়, দেওয়া যায়, হাজার পিসও দেওয়া যায়।
দেওয়া যায়। আচ্ছা, মানে এক পিস থেকে হাজার পিস আপনারা পেয়ে যাবেন। মানে এক পিসও পাওয়া যায় তো, আমি কিন্তু কাস্টমার বলে দিলাম।
হ্যাঁ, পাওয়া যায়।
হ্যাঁ, এক পিসও পাওয়া যায় এখানে। এবার সব কিছু আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, দেখতে থাকুন আমার সাথে। সাজানো গিফটের আইটেম দেখুন, কত সুন্দর লক্ষ্মী গণেশ। আপনারা যদি মনে করেন কোনো জায়গায় গিফট দেবেন, খুব সুন্দর সুন্দর গিফট কিন্তু এখানে পেয়ে যাবেন। সরাসরি আসুন, ভিজিট করুন। বড় বড় গিফট এখানে পেয়ে যাবেন খুবই সস্তার মধ্যে। দেখুন এত বড় বড় গণেশ এখানে আছে, মানে চোখ ধাঁধানো কালেকশন যাকে বলা হয়। দেখুন সন্তোষী মা আছে, সব রকম একে লোকনাথ বাবা বলতে লোকনাথ বাবা আছে, গণেশ আছে, সাই বাবা আছে। দেখুন গিফটের আইটেম এখানে ভরা ভরা আইটেম আছে। স্ট্যাচু বলতে পারেন, ঘর সাজানোর জন্য ঠাকুর, নানা রকম ঠাকুরই কিন্তু এখানে আছে। ঘর সাজানো শোপিসগুলো এখানে দেখুন, খুব সুন্দর সুন্দর শোপিস আছে। আপনারা অফিস অফিস কাচারি বা আপনাদের ঘরে সাজাতে পারেন, বা আপনারা যদি মনে করেন দোকানে এখানে স্টক জিনিস কিনে নিয়ে দোকান নিয়ে দোকান করে ব্যবসা করতে পারেন, সেটাও করতে পারেন। এখানে নানা রকম আইটেম কিন্তু এখানে একদম দেখতে পারেন আমার সাথে। সব কিছু কিন্তু পেয়ে যাবেন খুবই সস্তার মধ্যে। ছোটো ছোটো গিফট নানা রকম আইটেম এখানে আছে। আমি দামও আপনাদের যতটা যতটা পারবো বলে দেওয়ার চেষ্টা করবো। আচ্ছা, এই গণেশগুলো কিরকম দাম আছে?
এটা আপনার জুড়া সেট আছে আটশো টাকা, আটশো টাকা।
হ্যাঁ, আটশো টাকা। আচ্ছা, এটা যাচ্ছে আটশো টাকা করে সেট, আর দুটো সেট আছে, গণেশ আর ইয়ে আছে লোকনাথটা, লোকনাথ বাবাটা সাতশো টাকা।
হ্যাঁ, সেট আছে। এটা আপনার সাতশো টাকা।
দেখুন এত বড় লোকনাথ বাবা সাতশো টাকায়, খুব সুন্দর। এখানে কিন্তু বড় বাজারের মধ্যে এইসব শোপিসের দোকানগুলো খুবই সস্তার মধ্যে আপনারা মানে মার্কেটিং করতে পারেন। এগুলো কিন্তু আপনাদের মানে পাড়া যেখানে কিন্তু কিনতে পারেন সেগুলো কিন্তু এখানে দাম পড়ে যাবে প্রায় দু হাজার থেকে আড়াই হাজার টাকা দাম পড়ে যাবে। এখানে কিন্তু অনলি ফর আপনাদের জন্য সাতশো টাকা করে। দেখুন বড় বাজারে এত সুন্দর সুন্দর গিফটের দোকান আছে, আপনাদের না বললে বিশ্বাস করতে পারবেন না। সব কিন্তু এখানে শোপিস কিন্তু সুন্দর সুন্দর শোপিস আছে। এই নারায়ণ নারায়ণ লক্ষ্মীটা কত দাম আছে?
এটা আপনার বারোশো টাকা।
বারোশো টাকা। দেখুন এত বড় নারায়ণ লক্ষ্মীটা আপনার জন্য marble কিন্তু একদম কিন্তু marble dust.
সব marble dust, marble dust, marble dust,
আচ্ছা, এগুলো কিন্তু বারোশো টাকা করে। খুব কত সুন্দর দেখুন, কত বড়টা, বড় ঠাকুর দেখে নিন। আচ্ছা, কে কৃষ্ণটা কৃষ্ণটা
আটশো টাকা।
আটশো টাকায়। দেখুন খুব সুন্দর সুন্দর শোপিস আছে। আচ্ছা, এই এইটা এইটা এই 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 শোপিসটা। আর একটা আউটলেট আছে, এটা কিন্তু স্যারদের শোরুম আছে। আমি যেটা দেখালাম সেটা কিন্তু একদম রোডের মধ্যেই, সেটা কিন্তু শপ ছিল, এটা কিন্তু একদম আপনাদের স্যারদের কিন্তু এটা শোরুম আছে। এখানে দেখুন, এখানে স্টক কিন্তু সাজানো গুছানো একদম সব কিছু রাখা আছে আউটলেট। দেখুন সুন্দর সুন্দর গিফট রাখা আছে। মূর্তিগুলো দেখুন, একের এক একের পর এক কৃষ্ণ রাধা কৃষ্ণের মূর্তিগুলো দেখুন, সব পিকচার কিন্তু পেয়ে যাবেন খুবই একদম কম দামের মধ্যে। যদি মনে করেন আপনারা এক পিস নিতে চান এক পিসও পেয়ে যাবেন, আর যদি মনে করেন আমরা যদি ছ পিস সাত পিস নিতে চান তাও নিতে পারেন। পাথরের মূর্তি দেখুন, কত সুন্দর সুন্দর মূর্তি এখানে রাখা আছে। দেখুন পরস্পর মূর্তিগুলো একদম মূর্তি দেখুন, ভরা ভরা সাথে সাথে আইটেম কিন্তু ভরা ভরা, চোখ ধাঁধানো কালেকশন। এখানে কিন্তু কালেকশানের কোনো অভাব নেই। আপনি কি বলবো, দেখুন এত সুন্দর সুন্দর মানে শোপিস আছে এখানে, আপনার ঘর সাজাতে পারেন, মনে করেন যেগুলো এই যে দেওয়ালির সময় লাগে, এগুলো সব কিন্তু রাখা আছে। ছোটো ছোটো ইয়ে ইয়েগুলো আছে, টেবিল ল্যাম্পগুলো আছে, দেখুন সব টেবিল ল্যাম্প, বা টেবিল ল্যাম্প আছে ঠাকুর ঠাকুর থানের মধ্যে, বাহ দেখুন। আচ্ছা, এইগুলোর দাম রেখেছেন কীরকম কীরকম মোটামুটি? এগুলো থ্রি থাউজেন্ড।
এটা আপনার থ্রি থাউজেন্ড, আর আর উপরেটা আপনার পড়বে বাইশশো টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু আপনার ঘরে সাজাতে পারেন শো পিসের জন্য, এগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর আছে। এগুলো কিন্তু দেখে নিন, পরস্পর আছে, এগুলো কিন্তু একদম দেখতে সুন্দর লাগে, যেন মনে হচ্ছে আগুন জ্বলছে, কিন্তু এটা কিন্তু একটা শোপিস, লাইটের দ্বারা কারুকার্য করা থাকে এর মধ্যে। মিরার আয়না, মিরার আয়না পেয়ে যাবেন, কাঁচের আয়না সব কিছু পেয়ে যাবেন এখানে খুবই কম দামের মধ্যে। দেখেন বুদ্ধ মূর্তিগুলো দেখুন, কত সুন্দর সুন্দর মূর্তি আছে এখানে। আচ্ছা, এই বুদ্ধ মূর্তিগুলো দাম কিরকম আছে, কত করে মোটামুটি ছোটো ছোটো মূর্তিগুলো, এই মূর্তিগুলো?
এটা আপনার একশো ষাট থেকে একশো একশো চল্লিশ থেকে স্টার্ট আছে আপনার, তিন চারশো পাঁচশো সব সবাই রেঞ্জে আছে আপনার
আচ্ছা, এগুলো কিন্তু একশো থেকে স্টার্ট আছে, মোটামুটি তিনশো, তিনশো, চারশো, পাঁচশো। দেখুন ওগুলো কিন্তু আরো আরো দামি দামি মূর্তি এখানে রাখা আছে। বেশি কিন্তু দাম নয় এখানে, কিন্তু খুবই কম, আপনাদের কম রেঞ্জের, হোলসেল দামের রেঞ্জের মধ্যে আছে।
হোলসেল রেট।
এই মূর্তিগুলো, এই মূর্তিগুলো
এটা আপনার সাড়ে চারশো টাকা
সাড়ে চারশো। দেখুন এত সুন্দর মূর্তি সাড়ে চারশো টাকা করে আপনাদের জন্য। দেখুন খুব সুন্দর সুন্দর মূর্তি পেয়ে যাবেন, বুদ্ধ মূর্তি আছে, শোপিস আছে আপনাদের, কাপল সেট আছে এখানে।
কাপল সেট,
আপনার বিয়ে বাড়ি বা কোনো জন্মদিন বাড়ি গিফট করতে পারেন, নানা রকম আইটেম কিন্তু পেয়ে যাবেন এখানে। খুব সুন্দর সুন্দর শোপিস আছে, ঘর সাজানোর শোপিস কিন্তু এখানে একদম ভরা ভরা আইটেম আছে। পরস্পর আইটেম দেখুন কত রকম দেখাবো আপনার চোখ মানে চোখ ধাঁধানো যাকে বলা হয়। গিফটের কালেকশান, এত সুন্দর সুন্দর কালেকশান এখানে আছে। দেখুন এইসব কালেকশান কিন্তু কিন্তু আপনার সচরাচর সব জায়গায় পাবেন না, সব বাছাই করা জিনিস আছে এখানে। সব কিছু দাম যতটা পারি দাম বলে দিচ্ছে, বলে দেওয়ার চেষ্টা করছি আপনাদের। আর মোটামুটি আর এখানে কিন্তু দাম কিন্তু খুব হাই রেঞ্জ থাকে না, মোটামুটি একদম Wholesale rate থাকে, লিমিটের মধ্যে দাম থাকে মোটামুটি ছশো, সাতশো, আটশো।
wholesale rate.
আপনার যেরকম বড় বড় জিনিস নেবেন সেই সেরকম দাম হবে। এইসব ছবি শোপিসগুলো, এগুলো সব কিছু দাম দাম কিরকম আছে?
এটা আপনার দুশো টাকা।
দুশো টাকা। দেখুন এত সুন্দর শোপিসটা কিন্তু অনলি ফর আপনাদের জন্য দুশো টাকা করে। দেখুন তিনটে বুদ্ধ মূর্তি আছে দুশো টাকা, বাহ। এটা গণেশ আছে দুশো টাকা করে, বাহ। সুন্দর সুন্দর শোপিস একদম মানে ভরা ভরা একদম কালেকশন, কিন্তু চোখ ধাঁধানো কালেকশন। এগুলো এগুলো কত করে?
এটা আপনার সাতশো টাকা।
সাতশো টাকা করে এক পিস করে দাম।
হুম,
আচ্ছা, রাধাকৃষ্ণ আমি নিচেও দেখিয়েছি আপনার, তাও এখানেও দেখিয়ে দিচ্ছি একবার। এগুলো কিন্তু স্যার এগুলো দাম কিরকম আছে? এগুলো হাজার টাকা।
এটা আপনার হাজার টাকা।
স্যারদের কিন্তু গোডাউনও আছে, দেখুন বড় বড় বুদ্ধ মূর্তি আছে, রাধাকৃষ্ণ আছে, এটা কিন্তু সব রকম রাধাকৃষ্ণ এখানে পেয়ে যাবেন আপনারা। দেখুন এখানে বুদ্ধ মূর্তি আছে, যেরম রেঞ্জে নেবেন। আমরা যদি মনে করেন বড় বড় রাধা রাধাকৃষ্ণ নেবেন, দেখুন পিকচারগুলো দেখুন, এটা ধরুন না, এটা ধরুন না, এত সুন্দর পিকচারটা দেখুন, মানে চোখ ভরে যাবে আপনাদের জন্য।
দুশো, এটা আপনার দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা থেকে স্টার্ট আছে আপনার।
দুশো কত করে এগুলো? দুশো ষাট টাকা। আচ্ছা, এই পিকচারটা, এটা কি, এই পিকচারটা কিন্তু অনলি আপনাদের, যে এটা কিন্তু কোনো মনে হয় যে ইয়ে ল্যামিনেশন করা সেরকম কিন্তু নয়, এটা এটা কিন্তু বাইরে দিয়ে স্টোন লাগানো, এটা প্লাস্টিক করে আছে।
আর এটা তিনশো ষাট টাকা। প্লাস্টিক কোটেন আছে।
ধরুন ধরুন না, এটা দেখাই, এটা কিন্তু বাইরে দিয়ে দেখুন এই পাথর বসানো আছে, এগুলো সব প্লাস্টিক করে, কোনো একদম মানে জল দিয়ে জল দিয়ে মুছতে পারবে না, জল দিয়ে মোছা যাবে, জল দিয়ে মোছা যাবে, খুব সুন্দর এগুলো, এগুলো কিন্তু কোনো ওটা মানে কালার, কোনো কালার ইয়ে হবে না, এত সুন্দর কালার দেখুন রাধাকৃষ্ণ খুব সুন্দর। এটা দাম রেখেছে দুশো টাকা,
এটা আপনার দুশো ষাট টাকা।
দুশো ষাট টাকা, বাহ সুন্দর সুন্দর।
এখানে
দেখুন বড় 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 গণেশ গণেশ ঠাকুর আছে এখানে, সব রকম আছে গণেশ ঠাকুর, ছোট থেকে বড়, আপনার যেরকম রেঞ্জে নেবেন সেরকম রেঞ্জে পেয়ে যাবেন। দেখে নিন ঠাকুরের মূর্তি কিন্তু এখানে ভরা, একদম খুব সুন্দর সুন্দর আইটেম আছে এখানে। শোপিসগুলো দেখুন, খুব সুন্দর শোপিস আছে, মূর্তি আছে, ফাউন্টেন আছে।
ফাউন্টেন আছে, এটা
আচ্ছা, এটা কিন্তু গোল্ডেনের উপরে একটা হোয়াইট কম্বিনেশন আছে, আর এটা কিন্তু Multi colour.
মাল্টি।
আচ্ছা, এইগুলোর দাম কিরকম রেখেছেন? কিন্তু ছাব্বিশশো টাকা করে, দেখে নাও, এগুলো কিন্তু মাল্টি কালার, ছাব্বিশশো টাকা।
ঠিক আছে, হ্যাঁ আমি ঠিক আছে। এখানে সেন্টার টেবিল আছে দাদা, সেন্টার টেবিল।
আচ্ছা, এগুলো সেন্টার টেবিল আছে। ও আচ্ছা, নিচেরটা, আচ্ছা বাহ সুন্দর
হুম, এগুলো সেন্টার টেবিল
সেন্টার টেবিল আছে। মূর্তিগুলো দেখুন একদম মানে ঘর ফ্রেমগুলো খুব সুন্দর সুন্দর মূর্তি।
ফ্রেম,
এই ফ্রেমগুলো দাম কিন্তু খুব হ্যাবক থাকে না, খুব সুন্দর আপনি নিতে পারেন। বাহ,
এগুলো ফাউন্টেন আছে।
ফাউন্টেন, বাহ দেখুন যতটা পারি দাম কিন্তু আমরা বলার চেষ্টা করেছি, কেন আপনারা আসুন ভিজিট করুন, খুব সস্তার মধ্যে আপনারা পেয়ে যাবেন মূর্তি।
এটা ফাউন্টেন গুলো আপনার সাড়ে আটশো টাকা দিকে স্টার্ট আছে, আপনার বাইশশো টাকা অবধি আছে।
বাহ, এগুলো কিন্তু সাড়ে আটশো টাকা থেকে স্টার্টিং আছে, আর বাইশশো টাকা অবধি লিমিট আছে। টেবিল ল্যাম্প আছে
টেবিল টেবিল দুশো আড়াইশো টাকার মধ্যে আপনার ছ সাতশো টাকা।
দুশো আড়াইশো টাকা, খুব সুন্দর ছোটো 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 টেবিল ল্যাম্প, দেখতে কিন্তু খুব খুব সুন্দর, খুব সুন্দর এগুলো দেখুন।
আচ্ছা, এইটার দাম কিরকম আছে? এটা সাতশো টাকা।
এটা আপনার সাতশো টাকা।
এত সুন্দর জিনিসটা সাতশো টাকা অনলি ফর আপনাদের জন্য। সবটা আপনার দেখিয়ে দিচ্ছি পুরোটাই। এখানে কিন্তু শোরুমে আসলে আপনাদের মন ভরে যাবে, একদম সাজানো গুছানো জিনিস থাকবে, সব কিছু দেখে দেখে নিতে পারেন, যেটা পছন্দ হবে সেটা নিতে পারেন। এখানে কিন্তু দাম কিন্তু খুব রেঞ্জের মধ্যে, আপনার রেঞ্জের মধ্যে দাম পেয়ে যাবেন, খুবই কমের মধ্যে আপনারা এগুলো শোপিসগুলো নিতে পারবেন খুবই সস্তার মধ্যে। আচ্ছা, আমি আপনার দেখাচ্ছি, ইনি ইনি হলো কো ওনার এখানকার। আর এখানে এখানে কি সব কিছু এখানে দাম কিরম থাকে মোটামুটি?
এটা সব আপনার হোলসেল রেট আছে, হোলসেল জিনিস আছে। এটা আপনার স্টার্টিং রেঞ্জ আমার একশো টাকা থেকে স্টার্ট হচ্ছে, আপনার পাঁচ ছয় টাকা অবধি পেয়ে যাবেন। আর বড় বড় ফাউন্টেনগুলো এখন মাল আসবে, সেগুলো আপনার ওই আট আট হাজার থেকে স্টার্ট হবে, আপনার টোয়েন্টি থাউজেন্ড অবধি আপনি পেয়ে যাবেন। Three foot, four foot, five foot এরকম পুরো ফাউন্টেন চলে আসবে।
আট হাজার থেকে ঠিক আছে, সব কিছু তো আমরা বলে দিলাম। এখানে নানা রকম আইটেম একদম ভরা ভরা আইটেম আছে এখানে, কালেকশান কিন্তু চোখ ধাঁধানো কালেকশান। আপনারা আসুন, ভিজিট করুন, সবই খুবই কমের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর নানা রকম কালেকশান একদম শোপিস থেকে নানা রকম ঘর সাজানো যত রকম জিনিস থাকে এখানে সবই পেয়ে যাবেন শোরুমে আসলে। নিচেও স্যারদের আউটলেট আছে, আর উপরেও একটা দোকান আছে, শোরুম আছে স্যারদের। খুব সুন্দর সুন্দর জিনিস এখানে রাখা আছে। দেখুন এই মূর্তিগুলো দেখুন, কত সুন্দর সুন্দর মূর্তি এখানে রাখা আছে।
এই গোল্ডেনটা।
সব রকম রেঞ্জে আপনারা পেয়ে যাবেন খুবই সস্তার মধ্যে। সব কিছু দেখাবো, দেখতে থাকুন আমার সাথে। কিন্তু আপনার ফার্স্টে শেষ অবধি দেখালাম, এখানে কিন্তু গিফটের আইটেম ভরা ভরা কালেকশন একদম। আমার ঢুকে এখানে কিন্তু চোখ দাঁড়িয়ে গেছে, নানা রকম কালেকশন এখানে একদম খুব সুন্দর। আসুন ভিজিট করুন। স্যারদের নিচে দোকান আছে, আর উপরে কিন্তু স্যারদের শোরুম আছে। এখানে খুবই সস্তার মধ্যে আপনারা পেয়ে যাবেন গিফটের যত আইটেম আছে, সব রকম আইটেম, রাধাকৃষ্ণ মূর্তি বলুন, তা আপনাদের শোপিস বলুন, সব কিছু পেয়ে যাবেন খুব সস্তার মধ্যে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। নেক্সট ভিডিও দেখো, ভালো থাকবেন।